আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে হাতে একটি মোটর দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যালুমিনিয়াম কয়েলের মোটর। এটা কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে এই মোটরটা কিন্তু পানিতে বুড়েছিল এবং কাস্টমার কিন্তু নিয়ে এসেছে। এটা হলো পানিতে বুড়েছিল যে কারণে এটা কিন্তু খুলতে হবে। খোলার পরে কয়েলের ভেতরে পানি আছে, পানিগুলো শুকাতে হবে। শুকানোর পরে কিন্তু বার্নিশ করে দিতে হবে, দিলে আবার কিন্তু পুনরায় চলবে। তো বন্ধুরা এটা খুলে নিই। দেখেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল। এই কয়েলটা কিন্তু ভেতরে প্রচুর পরিমাণে পানি আছে। এটা কিন্তু এখন হিট দিয়ে পানিটা শুকাতে হবে। তিরিশ বাল্ব দিয়ে একশো ওয়াটের ডুম আছে, একশো ওয়াটের ডুম দিয়ে আমি এটা কিন্তু হিট দেবো। হিট দিয়ে পানিটা শুকায় এরপরে বার্নিশ করা হবে। তো বন্ধুরা আমার কিন্তু একশো ওয়াটের বাল্ব দিয়ে কিন্তু আমি শুকায় ফেলেছি এবং শুকানোর পরে কিন্তু এটা এখন বার্নিশ করব।